আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শকবৃন্দ, আমি আজকে আপনাদের সম্মুখে pardha শব্দটার অর্থ এবং সমসাময়িক pardha শব্দটার যেভাবে অপব্যাখ্যা করা হচ্ছে এবং যে অর্থে রূপায়ণ করা হয়েছে পর্দাকে, সেটা তুলে ধরার চেষ্টা করব। pardha শব্দটার পজিটিভ এবং নেগেটিভ উভয় ক্ষেত্রেই আমরা আজকের দিনে মিসইউজ হতে দেখছি। অর্থাৎ মুসলিম সমাজে আজকের দিনে আমরা pardha বলতে শুধুমাত্র মাথায় এক টুকরা কাপড় দেওয়া এবং ফ্যাশনারি বুর্গা পরিধান করলেই আমরা মনে করি যে এটা পর্দার জন্য যথেষ্ট এবং এটাই pardha। অপরদিকে যারা pardha নিয়ে সাধারণত টকশো করেন বা টিভিতে বিভিন্ন আলোচনা করা হয়, বিভিন্ন সেমিনারে আলোচনা করা হয়, সেই ক্ষেত্রে আমরা দেখি যারা pardha নিয়ে কথা বলেন ওনারা বলেন যে pardha হলো এমন একটা বিষয় যেটার মাধ্যমে মুসলিম সমাজ তাদের মেয়েদেরকে তারা ঘরে রেখে এবং আধুনিক শিক্ষা থেকে বা শিক্ষা জগৎ থেকে, বাহিরের জগৎ থেকে তারা তাদের মেয়েদেরকে বঞ্চিত করে রাখে। কিন্তু যদি আমরা পর্দার সামূহিক অর্থ বিশ্লেষণ করতে যাই যে pardha এই পৃথিবীতে দেওয়া হয়েছে কেন বা একজন মেয়ের জন্য pardha কেন ইম্পর্টেন্ট, সেই বিষয়টা আমরা যদি এক্সপ্লেন করতে যাই, তাহলে pardha এর জন্যই প্রয়োজন যাতে একজন মেয়ের চলাফেরা, কথাবার্তা, তার দৈনন্দিন অ্যাক্টিভিটিস, হোয়াটএভার, কোনো কিছুর মাধ্যমে যেন অন্য একজন ছেলে তার প্রতি আকৃষ্ট না হয়, ইমপ্রেস না হয়, সেই জন্যই pardha। একজন মেয়ের বেসিক ফান্ডামেন্টাল সিকিউরিটির জন্য এই পর্দাকে Islam আরোপ করেছে যে আপনাকে পর্দার ভিতরে থাকতে হবে। যদি আপনি পর্দাকে ফলো করেন as per law of Islam, তাহলে নিশ্চয়ই অন্য একজন ছেলে বা কোনো পুরুষ মানুষ আপনার প্রতি আকৃষ্ট হবে না। আর যদি একজন পুরুষ মানুষ আপনার প্রতি আকৃষ্ট না হয়, তাহলে রেপ থেকে, ব্যভিচার থেকে, সমাজের অসামাজিক কার্যকলাপ থেকে, বেহায়াপনা থেকে এবং অপসংস্কৃতি থেকে আপনি মুক্ত থাকবেন এবং সমাজটাকে মুক্ত রাখবেন। এর জন্যই এই পৃথিবীতে pardha এসেছে এবং Islam নারীদেরকে পর্দার অন্তরালে থাকার জন্য নির্দেশ আরোপ করে। কিন্তু আজকের দিনে আমরা প্রত্যেকটা বিষয়কে এমনভাবে আধুনিক করে দিয়েছি যে pardha বলতে আমরা সাধারণত মাথায় ফ্যাশনারি কিছু কাপড় পরিধান করে তারপর আমাদের যে ড্রেস আপ থাকে, যে আমরা একটা বুর্গা পরিধান করছি, বাট আমাদের বুর্গাটা সম্পূর্ণ ফিটিং, এখানে আপনার দেহকে ঢাকার জন্য যাতে দেহটা বহির্প্রকাশ না ঘটে, সেই ক্ষেত্রে pardha। কিন্তু আমরা ফিটিং বুর্গা পরিধান করছি এবং মাথায় ফ্যাশনারি কাপড় দিচ্ছি। এই ফ্যাশনারি যে pardha যেটা, সেটা হলো বর্তমান যুগের যে দাজ্জালি ফিতনা, তার চাইতেও বেশি ভয়ঙ্কর। আজকের দিনে সচরাচর এগুলোই দেখা যায় যে যারা pardha বা সাধারণত বুর্গা পরিধান করছেন বা যারা নেকাব পরিধান করছেন, ওনাদের মুখমণ্ডলকে আরো একটু ভাসিয়ে তোলার জন্য ওনারা নেকাব পরিধান করছেন, না তো মুখে ওনারা নির্দিষ্ট কোনো কাপড় দিয়ে ঢেকে রাখার চেষ্টা করছেন। অপরদিকে বুর্গা যেটা, সেটা শরীর ঢাকার পরিবর্তে শরীরকে আরো বেশি লাইটেড করার চেষ্টা এই বুরকার মাধ্যমে। তো বর্তমান যুগের এই পর্দার যে সিস্টেম যেটা রয়েছে, সাধারণত যেটা সচরাচর আজকের দিনে টাউনে আমরা দেখতে পাই বা বিভিন্ন বাজার ঘাটে আমরা দেখতে পাই বা গ্রামে গঞ্জেও আজকে এটা ছড়িয়ে পড়েছে। তো সেটাকে আমাদের ভাষায় আমরা ডিজিটাল pardha বলি। এই ডিজিটাল পর্দার মাধ্যমে pardha হবে না, এবং এটা যে ডিজিটাল আপনাদের যে মাইন্ডসেট, সেটা শুধুমাত্র আপনারা এই পৃথিবীর মানুষকে বা মানুষের চোখে আপনারা পর্দাবান নারী হিসাবে স্বীকৃতি পাওয়ার জন্যই করছেন। বাস্তবে যে পর্দার যে আসল উদ্দেশ্য যেটা, সেটা আপনাদের এই ড্রেস আপের মাধ্যমে কখনোই সফল হচ্ছে না। উদাহরণস্বরূপ বলা যেতে পারে যে আজকের দিনে আমরা ড্রেসের কথা তো ছেড়েই দিলাম, ড্রেস যেভাবে আমাদের ইচ্ছা আমরা ব্যবহার করছি। দ্বিতীয়ত হচ্ছে যে আমি বলছি যে পর্দার ডেফিনেশনে এটা আসে যে আপনার ড্রেস আপ বা আপনার মাধ্যমে কোনো একজন ছেলে যাতে ইমপ্রেস না হয়, সেই ক্ষেত্রে আজকের দিনে আমরা সোশ্যাল প্ল্যাটফর্মে অর্থাৎ ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার এবং অসংখ্য অ্যাপ যেগুলোর আমরা নামও জানি না, তো এই অ্যাপসগুলোতে আপনারা আপনাদের বা একজন মেয়ে নিজের অ্যাকাউন্ট খুলে আমরা বিভিন্ন রোমান্টিক পোস্ট দিচ্ছি, স্ট্যাটাস মানে আপনার দিচ্ছি। এই যে অ্যাক্টিভিটিস যেগুলা, সেগুলা কিভাবে আপনার পর্দার ভিতরে হয়? কারণ এগুলোর মাধ্যমে তো আপনি ইমপ্রেস করছেন। তো আপনি যেহেতু আপনার প্রতি কাউকে ইমপ্রেস করার অপচেষ্টা করছেন, সেটাই হলো, এটা আপনার ঘরে বসে হোক কিংবা বাইরে গিয়ে হোক, আপনার মোবাইলের মাধ্যমে হোক বা ফিজিক্যালি হোক, যে কর্মের মাধ্যমে আপনি অপর একজন পরপুরুষকে ইমপ্রেস করার চেষ্টা করছেন, সেটাই হলো বেপর্দা। এখন আছি যে pardha কেন ইম্পর্টেন্ট। তথাকথিত জ্ঞানীরা যে বলেন যে পর্দার মাধ্যমে মুসলিম মেয়েদেরকে আমরা ঘরে রাখার চেষ্টা করি, এই ব্যাককলের দলটা আসলে জানি না যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক সময়ের আরবের শ্রেষ্ঠতম সফল ব্যবসায়ীদের মধ্যে একজন ছিলেন এবং হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী যারা পড়ে তারা জানে যে হযরতে আয়েশা উনি নিজের থেকে কতটুকু সেলফ সাফিসিয়েন্ট, সেলফ স্ট্যান্ড ছিলেন, কতটুকু উনি দূরদর্শী নারী ছিলেন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা যারা যারা হিস্ট্রিটা পড়ে বা যারা জানে তারা জানে যে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুধুমাত্র একজন নারী ছিলেন না, উনি পৃথিবীর চোখে একজন আদর্শবান নারী ছিলেন। তো পর্দাটা ইম্পর্টেন্ট কেন? পৃথিবীতে যা কিছুই আছে প্রত্যেকটা জিনিসের একটা নেচার আছে, একটা ক্যারেক্টারিস্টিক্স আছে, একটা ইম্পর্টেন্স আছে। এবং কোনো একটা বস্তু যখন তার নেচার ক্যারেক্টারিস্টিক্স থেকে মানে ছেড়ে চলে যায় এবং কোনো একটা বস্তু যখন তার নেচার এবং ক্যারেক্টারিস্টিক্সকে অবজ্ঞা করে অন্য পন্থায় চলে যায়, তখন দিনের পর দিন সে ভ্যালুলেস হয়ে যায়। তো আজকে যদি আমরা নারীদের ক্ষেত্রে দেখি যে আপনাদেরও নির্দিষ্ট কিছু নেচার এবং ক্যারেক্টারিস্টিক্স আছে, আপনারা যদি সেই নেচার এবং ক্যারেক্টারিস্টিক্সের মাধ্যমে দিয়ে এগিয়ে না যান, অর্থাৎ আপনারা যদি ন্যাচারাল নেচারে না থাকেন, তাহলে অদূর ভবিষ্যতে আপনাদের নেক্সট জেনারেশন বা আপনার জীবনের এইজ, বয়স গড়াতে গড়াতে আপনি এমন একটা জায়গায় গিয়ে পৌঁছবেন, যেমন আজকের দিনে উদাহরণস্বরূপ বলা যেতে পারে বাংলাদেশের থেকে ভারতে আসা তসলিমা নাসরিন, যার বিভিন্ন সময়ে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন পোস্ট আপনারা দেখছেন এবং দেখবেন। ওই যে নারী, তার জীবনটাকে একটু ভালো করে স্টাডি করুন। সে কি একজন আদর্শবান নারী? একজন নারী হওয়া তো দূরের কথা, আমার মনে হয় না সে একজন মানে আদর্শবান মানুষ। আমি আজকে একজন পুরুষ এবং আমার একটা নেচার আছে, একজন মেয়ে তারও একটা নেচার আছে, এবং তার যে ন্যাচারাল নেচার যেটা, সেটার মাধ্যমে থাকাটাই এই মানব সভ্যতাকে টিকিয়ে রাখার জন্য, মানব সভ্যতার শৃঙ্খলার জন্য এবং আইন এবং কানুনকে তার নির্দিষ্ট গতিতে রাখার জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এবং যারা বলেন যে ইসলামে নারীদের ভূমিকা কি, Islam তো নারীদেরকে শুধুমাত্র ঘরে রাখার চেষ্টা করেছে, আমি সেই বিষয়ে ইনশাল্লাহ একটা ভিডিও বানাবো যে Islam নারীদেরকে কি দিয়েছে এবং Islam আসার আগে এই পৃথিবীতে নারীদের অবস্থান কি ছিল, বা সময়ের সাথে সাথে যে যে জায়গাগুলোতে Islam পৌঁছায়নি সেই জায়গাগুলোতেও ইতিহাস কি বলছে, নারীদের কি অবস্থান ছিল, সেটা ইনশাল্লাহ আমি একটা ভিডিও বানিয়ে আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করবো। আজকের ভিডিওটা অতটুকুই যে পর্দার মূল কথা হলো, মূল উদ্দেশ্য হলো যে আপনার প্রতি কোনো একজন পরপুরুষ আকৃষ্ট না হওয়া, এবং সেটা আপনারা করুন। আপনি ভাবছেন যে আপনার মাধ্যমে আপনি একজন পরপুরুষকে আকৃষ্ট করবেন, আপনি সেটাও মনে রাখবেন যে আপনার যদি একজন ভাই থাকে তাহলে সেও পর মহিলায় আকৃষ্ট হবে। আপনি যদি কারোর স্ত্রী হয়ে থাকেন এবং আপনি স্ত্রী হয়ে যদি পরপুরুষকে আকৃষ্ট করার অপচেষ্টা করছেন, তাহলে তাও মনে রাখবেন যে আপনার যে স্বামী আছে সেও কিন্তু অন্য পর মহিলার দ্বারা আকৃষ্ট হবে। কারণ আপনার অ্যাক্টিভিটিস যেটা আপনি ছড়াচ্ছেন সেটা কোনো না কোনোভাবে আপনার মাথায় এসেই পড়বে। সুতরাং মহাজ্ঞানীদের এই শয়তানি জালে না পড়ে আপনারা নিজেদেরকে সমাজের সাথে তাল মিলিয়ে এগিয়ে যান, কিন্তু আপনাদের যে নেচার, যে আপনাদের বাউন্ডারি এবং যে যে অ্যাক্টিভিটিসগুলোকে করলে আপনাদের অবস্থানটা নষ্ট হবে, সমাজে অপসংস্কৃতি বাড়বে, অসামাজিকতা বাড়বে এবং অনিশ্চয়তার দিকে সমাজটা এগিয়ে যাবে, সেই কার্যকলাপগুলো থেকে নিজেকে সরিয়ে রাখার চেষ্টা করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।